আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো শ্রুতি কাকে বলে, শ্রুতি কি বা শ্রুতি সংজ্ঞা দাও। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো এটা আজকে দেখাই দেবো। তো এটা কি তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভাষা bell button press call set করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো প্রশ্নটি রয়েছে একশো ছয় নম্বর পৃষ্ঠা, ভূগোল এবং কলেজ শাখার যে বইগুলো রয়েছে তো এইগুলার মধ্যেই প্রশ্নটা ছিল। তো তোমাদের এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবেই করতে পারে। তোমাদের কাছে জানতে চাইছে যে এই শ্রুতি, এটার একটা বাক্য তোমাদের লিখে দিলেই হবে। এই প্রশ্ন এইভাবে করতে পারে যে শ্রুতি কাকে বলে, শ্রুতি কি বা কাকে বলা হয়, বা এটা পরিচয় দাও, এটা বলতে কি বোঝায়, এটা একটা উদাহরণ দাও, একটা বাক্য লিখো। তো এইভাবে মানে বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভাষা বেলুন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। শ্রুতি কি বা শ্রুতি কাকে বলা হয়, তো এটার উদাহরণ নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভাষা বেলুন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো এটার উদাহরণ বা এটা কাকে বলে বা এটার সংজ্ঞা তো বলে দিব। তো এর আগে তোমাদের সুবিধার্থে আমি কয়েকটি কথা বলে নিচ্ছি, তো বেশি বড় করবো না ভিডিওটা, তো দুই মিনিটের মধ্যে শেষ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তা সরি এটা পাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্নটাই ঠিক একইভাবে দেখে নেবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্নে ওইভাবে দেখে নিতে পারো। এবং তোমরা প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। যে ওদের টিক চিহ্নগুলো দেখে যাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর যে টিক চিহ্নটা থাকবে ওইটার প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, টিক চিহ্নের আর একবার দ্বিতীয়বার এবার সার্চ করবে, যে ওদের টিক চিহ্নগুলো দেখছে ওদের প্রথম টিক চিহ্নের প্রশ্ন লিখে আবার এই সামাস লিখে সার্চ করবে, কারণ এই চ্যানেলে টিক চিহ্নের উত্তরগুলো দেওয়া হয়েছে শুধুমাত্র টিক চিহ্নের উত্তরগুলো। তাহলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো শ্রুতি কি, শ্রুতি কাকে বলে, শ্রুতি বলতে কি বোঝায়, শ্রুতিটা কি, তো নিচে উত্তরটা দিচ্ছ, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, ভূ আলোড়নের ফলে ভূত্বক কখনো কখনো ফেটে যায় এবং একদিকের অংশ ভূত্বকে বসে যায়, একেই শ্রুতি বলে। বা এটাই শ্রুতি, এটাই সংজ্ঞা, বা এটা কাকে বলে। তো আজকে ভিডিও বন্ধ, তো আমি আবার বলেছি, দেখো ভূ আলোড়নের ফলে ভূত্বক কখনো কখনো ফেটে যায় এবং একদিকের অংশ ভূগর্ভে বসে যায়, একে শ্রুতি বলে। তো তোমরা এটা লিখে নাও বা ভিডিওটা থামিয়ে লিখে নাও। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো আজকে ভিডিও বন্ধই।